আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনাইটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
আরজিকর ঘটনায় ইতিমধ্যেই তোলপাড় গোটা দেশ। দেশের বিভিন্ন জায়গা থেকে একটাই ধ্বনি উঠে আসছে, উই ওয়ান্ট জাস্টিস, আমরা বিচার চাই। আরজিকরের যে নক্কারজনক ঘটনা ঘটেছে তার প্রতিবাদে সাধারণ মানুষ থেকে বুদ্ধিজীবী, শিল্পী এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষ বৃহস্পতিবার প্রতিবাদ জানিয়ে রাস্তায়।
কার্জন গেট পর্যন্ত প্রতিবাদী মিছিলে সামিল হয়েছি। আমাদের আরজিকর কাণ্ডের যে প্রতিবাদ, সেই প্রতিবাদে আমরা নাট্য জগতের কর্মীরা, সাংস্কৃতিক জগতের কর্মীরা এবং কবি সাহিত্যিক সকলেই আমরা সর্বধর্ম সমন্বয়ে সর্বরাজনীতি রঙের ঊর্ধ্বে আমরা দাঁড়িয়ে এই প্রতিবাদ চাইছি। দোষীর যেন শাস্তি হয়, আমরা আসল দোষীর শাস্তি চাই। আমাদের প্রতিবাদ দোষীর বিরুদ্ধে, আমাদের প্রতিবাদ অন্যায় অত্যাচারীর বিরুদ্ধে, এটাই আমাদের প্রতিবাদ। এখানে কোনো রং নেই, এখানে কোনো ধর্ম নেই। আমাদের সাংস্কৃতিক জগৎ আমরা এখানে নেমেছি, বর্ধমান সারা সাংস্কৃতিক জগৎ আমরা একসঙ্গে একত্রিত হয়ে এখানে নেমেছি। এটাই আমাদের, আমরা প্রতিবাদ চাই, উই ওয়ান্ট জাস্টিস.
সেই মতো বৃহস্পতিবার বর্ধমান শহরের বিভিন্ন স্তরের শিল্পীরা প্রতিবাদ জানিয়ে বড়নীলপুর মোড় থেকে কার্জন গেট পর্যন্ত প্রতিবাদ মিছিল করেন।
আমরা বিক্ষোভে বেরিয়েছি, আমরা সব শিল্পীবৃন্দগণ মিলে বেরিয়েছি। আমরা বর্ধমানে বিচার চাই বেরিয়েছি, আমাদের বিচার চাই, বিচার চাই, আমাদের আরজি করে চাই চাই, শাস্তি চাই চাই,
বিচার চাই,
বিচার চাই, বিচার চাই। আমাদের কিছু বিচার পাচ্ছি ততদিন আমরা আন্দোলন চালিয়ে যাব। আমরা বর্ধমানের শিল্পীবৃন্দগণ একসাথে আছি, আমরা একটা বিচার চাই চাই।
আজকে আমাদের একটা পদযাত্রা বেরিয়েছে এই সমস্ত অন্যায় অবিচারের বিরুদ্ধে, যেগুলো আমাদের নারীদের ওপর করা হচ্ছে, সেই জন্য আমরা এর প্রতিবাদে একটা মিছিল বের করেছি বড়নীলপুর মোড় থেকে কার্জন গেট পর্যন্ত।
এই যে দোষীরা ধরা পড়ছে আস্তে আস্তে, সিবিআই তদন্ত করছে এবং সুপ্রিম কোর্ট আজকে একটা নজর কাড়া এ দিয়েছে, কি বলবেন?
তাতে আমরা খুবই খুশি, খুবই খুশি আমরা যে দোষীরা ধরা পড়ছে আস্তে আস্তে। আরও যাতে দোষীরা দোষ করলেই শাস্তি পায়, তাই জন্য আমরা আজকে রাস্তায় বেরিয়েছি।
I want justice. I want justice. You want justice. All want justice. We want justice. দোষী চাই, বিচার চাই, বিচার চাই।
আমাদের একটা দাবি যে সবাই যে দাবি করছে গোটা ওয়েস্ট বেঙ্গল প্লাস ভারত জুড়ে, সেই দাবি একটাই, দোষীদের শাস্তি। জাতি ধর্ম নির্বিশেষে উচ্চবর্ণ, নিম্নবিত্ত, মধ্যবিত্ত সবাইকার একটাই দাবি, যাতে সমস্ত কিছু বজায় রেখে যাতে আমরা একটাই দাবি, যাতে দোষীরা শাস্তি পায়। এটা আমাদেরই এগিয়ে আসতে হবে, সাহিত্যিকদের বা লেখকদের এগিয়ে, সবাই এগিয়ে এসেছে, সবাই যখন প্রতিবাদ করছে সেখানে তাদের মধ্যে থেকে আমাদেরকেও প্রতিবাদ করতে, আমাদের লেখার মধ্যে দিয়ে করতে হবে, আমাদের কর্মের মধ্যে দিয়ে করতে হবে। সমাজকে সুষ্ঠুভাবে বজায় রেখে কীভাবে আমাদের চাহিদা যেটা সেটা পূরণ করা যায় তার দিকে আমাদের চেষ্টা করতে হবে।
পর্যন্ত হলো।
আজকে হলো আমাদের লালটু স্মৃতি সংঘ থেকে কার্জন গেট পর্যন্ত শান্তিপূর্ণ মিছিল।
আচ্ছা, কত মানুষ আজকে পা মিলিয়েছে?
আমার তো ধারণা মোটামুটি তাও 3 থেকে 4 হাজার তো হবেই মিনিমাম।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।